আজ বিবি মাকে জন্ম দিতে পারে, বিবির পেটে যত বেটি হবে প্রাণ খুলে মা বলে ডাকেন। বিবি আজও মাকে জন্ম দিতে পারে, মা বিবি জন্ম দিতে পারবে না। মা বোনের জন্ম দেবে, কিন্তু আমার বিবি আমার মাকে জন্ম দিতে পারে। এটা মায়ের একটা বিবির কত মূল্য, একটা বউয়ের কত মূল্য। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, তাদেরকে অবহেলা করিও না, তাদেরকে কোনো জোরে দেখিও না। কেন? সে তোমার সব থেকে বড় দুটি কাজ করে। এক নম্বর কাজ করে কি, তোমার চরিত্রকে সে ঢেকে রেখে দিয়েছে। এটা পৃথিবীর কেউ পারবে না। আপনি যদি প্রশ্ন করেন, হুজুর আপনার বিবি কোন কাজে লাগে, আমি তখন বলবো কোরআনে বলেছেন লিতাসকুনু ইলাইহা ওয়া জাআলা বাইনাকুম মাওয়াদ্দাতা ওয়া রাহমা। লিতাসকুনু ইলাইহা ওয়া জাআলা বাইনাকুম মাওয়াদ্দাতা ওয়া রাহমা। দেশ বিদেশে ভালো ভালো খাচ্ছি, মেশিন তো স্ট্রং হয়ে আছে, দেহে তো রক্ত আছে, আর শরীর যেন সুস্থ রয়েছে, আমার ভেতরে বিগার নিয়েছে। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছে, তোর মাথা যখন গরম হবে বিবির কাছে তুই চলে যা, তোর বিবি তোকে সুন্দর স্বচ্ছ পরিষ্কার মানুষ বানিয়ে দেবে। তুই আর অন্য মেয়ের কাপড় ধরে টানবি না, তোকে এত সুন্দর চরিত্রবান রাখবে। আমি হাজারবার বিবির সঙ্গে মিলব, দেশের লোক আমাকে হুজুর বলে ডাকবে। আর একবার যদি শুনেলেন ভেলিয়ানে কোনো মেয়ের কাপড় ধরে টেনেছে, তা একটাও জুতা পায়ে থাকবে না। এই সম্মানটা আমার বাঁচিয়ে রেখেছে আমার বিবি, আমার উগ্রমতিকে ঠান্ডা করেছে। আর কি করেছে আমার বিবি? আমার মরার পর ইদা মাতাল ইনসানু ইনকাতা আনহু আমালুহু ইল্লা মিন সালাসাতিন সাদাকাতিন জারিয়াতিন আও ওয়ালাদিন সলিহিন। আমি মরে যাওয়ার পর আমার ভিটাতে যে আলো দেবে, আমার কবরে যে দোয়া করবে, 10টা টাকা টেবিলে দিয়ে বলবে আমার আব্বার জন্য দোয়া করেন, ওই সন্তানটা আমার বিবি দেয়। পৃথিবীর কেউ দেবে না। মা হারাম, বোন হারাম, এদের কাছ থেকে বাচ্চা পাওয়া যাবে না, আশা করা যাবে না। আমার বোনের কাছ থেকে আমার দোলাভাই আশা করবে, আমার মায়ের কাছ থেকে আমার বাপ আশা করবে, আমি আমার বিবির কাছ থেকে আশা করব। অতএব শুনেলেন, সব থেকে প্রয়োজন আপনার ভবিষ্যৎ বাচ্চাটা যে আপনার কোলে তুলে দেয়, আপনার রক্তে, আপনার বীর্যে, আপনার শুক্রাণুর বাচ্চাটা আপনার কোলে 9 মাস 10 দিন পেটে রেখে 2.5 বছর দুধ পান করে পেশাব পায়খানা সাফ করে যে আপনার কোলে তুলে দেয়, এরই নাম বিবি।
বিবি মানে ধর আর মার। এখনকার সব নিয়ত করেছে বিবি মানে ধর আর মার। কিছু ছেলে খুব পরেজগার হয়েছে, মাকে খুশি করার জন্য বিবিকে মারে। জি, মাকে খুশি করার জন্য বিবিকে মানে, এরই নাম বিবি। বিবিকে আমাদের চিনতে অনেক ভুল হয়। আরো কিছু কথা আছে, আপনাদের বিরক্ত লাগেনি তো? জি, আপনাদের বিরক্ত লাগেনি তো?
একটা গুঞ্জন শুনতে পাচ্ছেন, কোনো গুঞ্জন মায়েদের কত কতই অন্য জায়গায় কত
হ্যাঁ, মা বোনেরা ভোটটা আমাকেই দিয়েন।
খুব এটা রেকর্ড আমার।
খুব সত্য কথাগুলো বলছি। হাজি একটা ছোট পাড়া কথা বলি, সাদা একবারে মা এ কোরআন হাদিস নয়, এমনি মনের কথা। যে জমিটাতে আপনি ফসল নেবেন, এই যে আপনাদের মাঠের জমি পুরা ধান চলছে এখন, যে জমিটাতে আপনি ফসল নেবেন ওই জমিটা যদি ফসলের উপযুক্ত না হয়, উঁচু নিচু খাল ঢিপ, তা আপনি ভালো ফসল পাবেন? বলেন, ভালো ফসল পাবেন? আপনারা আমার সঙ্গে কথা বলেন, যেগুলো জিজ্ঞেস করবো অন্তত একটু আওয়াজ। জি ভাই, বুঝতে পারলাম না। ও কথা বুঝতে পারছেন না? আপনি যখন কোনো জমিকে রেডি করবেন যে এই জমি থেকে আলু নিব, এই জমি থেকে গম নিব, এই জমি থেকে ধান নিব, তার উপযুক্ত জমিটাকে বানাতে হবে। ওই জমিটা যদি খারাপ হয় ফসল ভালো হবে? হবে না। জমিটাকে আগে মজবুত করে রাখতে হবে, ঘেরে ঘুরে কোনো দিক থেকে যেন পানি না ঢুকে যায়। যেহেতু আমি আলু নিব, আলুর মতো ওকে মাটি করতে হবে, 5 বার 7 বার চাষ দিয়ে আলু বাড়বে ভিতরে, মাটির ভিতরে মাটি যেন সরে যায়, মাটি যেন নরম থাকে, এরকম চিন্তা ভাবনা করতে হবে, তাহলে আপনি আলু পাবেন। এবার আপনি উত্তর দেন আমার একটা কথার, বুঝতে পারলে বলবেন, না বুঝতে পারলে আমি আপনার উঠে বলবেন আপনার কথা বুঝতে পারিনি, আমি খুশি হব, আমি বোঝাতে এসেছি আপনি বুঝবেন না, আল্লাহ আমার আশা মানে হয় না। এবার একটা কথা বলি, আপনি এখানে স্করপিও নিয়ে বেরিয়ে যাচ্ছেন, ভেলিয়ান যাচ্ছেন, আমি আপনার মসজিদে ইমাম, জিজ্ঞেস করছি ভাই কোথা চললেন, আপনি বলেন মেয়ে দেখতে। মেয়ে, মেয়ে, প্রথম বললেন মেয়ে, মেয়েটা কদিন মেয়ে থাকবে? যখন দেখে এলেন তখন মেয়ে, আর যেদিন বিয়ে করে নিয়ে এলেন, ছেলেকে বিয়ে পড়াই আনলেন, সেদিন হয়ে গেল বৌমা, ঠিক না? আর মেয়ে বলবেন না, এটা কে? এটা আমার বৌমা। এই বৌমা, বউ একটা শব্দ, মা দুটো শব্দ বলছেন আপনি এখন, যেহেতু ওর পেটে আপনি হননি, এজন্য বলছেন বৌমা। এই বৌমাটা কতদিন থাকবে? 1 বছর। ওর পেটে একটা হয়ে গেলে এই বংশেরও মা।
ওর পেটে একটা বাচ্চা হয়ে গেলে ও এই বংশের মা, আর বৌমা নয়। তাহলে এই মেয়েটি যখন আপনি বিয়ে দিলেন বেটার, বিয়ে দেওয়ার পর মেয়েটাকে বাড়িতে নিয়ে এলেন, বাড়িতে নিয়ে এসে আপনি নিয়ত করেছেন এর কাছ থেকে ভালো সন্তান নিব, খারাপ সন্তান নিব না। কোনো গার্জেন চাই না যে আমার বৌমায়ের পেটে চোর, লুচ্চা, লম্পট, দাগাবাজ, খুন খারাপিওয়ালা ছেলে তৈরি হোক। সবাই চায় যে মৌলানা হোক, মুফতি হোক, ডাক্তার হোক, মাস্টার হোক, ইঞ্জিনিয়ার হোক, ভালো ছেলে হোক। এইটা যদি আপনার চিন্তা থাকে তাহলে ওইটা তো জমি, ওইটা তো আপনাকে দেবে ফসলটা, আপনার বেটি আপনাকে দেবে না। বেটি বেরিয়ে চলে যাবে, সে তার জামাইয়ের ঘরে, আপনার বিয়াইয়ের ঘরে প্রোডাক্ট দেবে। বউটা আপনার ঘরে কি দেবে? ডাক্তার দেবে, ইঞ্জিনিয়ার দেবে, মাস্টার দেবে, মৌলানা দেবে, মুফতি দেবে, বক্তা দেবে, মহাদ্দিস দেবে। ভালো ছেলে আপনি খোঁজ করছেন, তাহলে ওই মেয়েটাকে মানসিক শান্তিতে রাখতে হবে। মানসিক ডিপ্রেশনে যদি ভুগে, একদিক থেকে শ্বশুর বকবে, একদিক থেকে শাশুড়ি খ্যাচখ্যাচ করে কথা বলবে, ননদরা একদিক থেকে বলবে, একদিক থেকে দেওর বলবে, ও যদি র্যাগিংয়ের মধ্যে থাকে ওর কাছ থেকে ভালো ছেলে পাওয়া সম্ভব নয়। ওই মেয়েটাকে আপনাকে ঘেরে রাখতে হবে সব তুমি যেন মানসিক কষ্ট না পায়। এমন অবস্থা, পেটে প্রেগনেন্ট আছে, স্বামী অত্যাচার করছে তার উপর। জি, ওইটা আল্লাহ বলছেন। এবার আল্লাহ বলছেন শোনো, মেয়েটিকে আমি পুরুষকে দিয়েছি উগ্র যৌবন, মেয়েদেরকে দিয়েছি চাপা যৌবন। আল্লাহ নবী বলছেন আল্লাহ নবী বলছেন ইকতানিম খামসান কাবলা খামসিন, শাবাবাকা কাবলা হারামিকা, সেহাতিকা কাবলা সুকুমিকা, গেনাকা কাবলা ফাকারিকা, ফারাগাকা কাবলা সুগলিকা। এই পৃথিবীতে পাঁচটা জিনিস একবার পাবে, দুইবার পাবে না। ওই জিনিসগুলো বড় খেয়াল করে রাখবে যেন হাতছাড়া না হয়ে যায়। যৌবন একবার পাবে, দুইবার পাবে না। মাল একবার পাবে, দুইবার পাবে না। সুস্থতা একবার পাবে, দুইবার পাবে না। সময় একবার পাবে, দুইবার পাবে না। মত একবার হবে, দুইবার হবে না। আর একবার যেটা হাতছাড়া হয়ে যাবে, দ্বিতীয় চান্স তুমি মাথা ঠুকলে পাবে না। তাহলে আল্লাহ নবী বলছেন সাবা বাকা কাবলা হারামিকা, যৌবন একটা বড় নিয়ামত। পুরুষের যৌবন একটা নিয়ামত, নারীর যৌবন একটা নিয়ামত। যৌবনের একটা কাল আছে, মেয়েদের 9 বছর থেকে 13 বছর পর্যন্ত যৌন তরঙ্গ শুরু হয়ে যায়, পুরুষের 12 বছর থেকে 14 বছর পর্যন্ত যৌন তরঙ্গ তার মধ্যে এসে যায়। চলতে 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 মেয়েদের 42-45 বছরে যৌন চেতনা হারিয়ে যায়। যত তাড়াতাড়ি আসে যত তাড়াতাড়ি চলে যায়। আর পুরুষদের 60-65 পর্যন্ত থাকে, তারপরে তার যৌন চেতনা চলে যায়। এই মধ্যখানে যে যৌবনটা তোমাদেরকে কেন দিলাম, আমি আল্লাহ যৌবনটা তোমাদেরকে দিয়েছি। পুরুষ তার উগ্র যৌবনের হেফাজত করবে, মেয়ে তার চাপা যৌবনের হেফাজত করবে। এবার আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, হে পুরুষ, তোমাকে আমি উগ্রমতি দিয়েছি, আমি জানি তোমার ভিতরে উগ্রমতি আছে, এটা আমি আল্লাহ বানিয়েছি। এটা যদি না থাকতো কেউ নারীকে কোলে করে নিয়ে আনন্দ করে জীবন চালাতে পারতো না, সারা জিন্দেগি বিবিকে মেনে নিতে পারতো না। পুরুষের যৌবন যদি উগ্র না হতো, মেয়েদেরকে এত টেঁড়া বানিয়েছে, এরা এত কথা বলবে, সেলাই মেশিন পর্যন্ত এদের কাছে হার মানবে। উগ্র যৌবন না থাকলে মেয়েদেরকে নিয়ে সংসার করতে পুরুষ পারতো না। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, তোমার যৌবনটা উগ্র, তুমি বাজারে গেছো, মার্কেটে গেছো, তুমি বাজারে গেছো, মার্কেটে গেছো, নলহাটি গেছো, লোহাপুর গেছো, ওখানে গিয়ে কারো বোনকে দেখে ফেলেছো, কারো বিবিকে দেখে ফেলেছো, কারো ভাতিজি ভাগ্নিকে দেখেছো, তোমার মাথায় যদি যৌন চেতনার উগ্রতা চলে আসে, ওটাকে নিয়ে বেশি কল্পনা করবে না, ভাববে না, ফিরে চলে এসো তোমার বিবি কাছে। লিতাসকুনু ইলাইহা ওয়া জাআলা বাইনাকুম মাওয়াদ্দাতা, ওই মেয়েটি তোমাকে উগ্র করে দিয়েছে, ওর কাছে যা যা আছে একই জিনিস তোমার বিবির কাছে রয়েছে, তোমার বিবি তোমার উগ্রমতিকে ঠান্ডা করবে। লিতাসকুনু ইলাইহা ওয়া জাআলা বাইনাকুম মাওয়াদ্দাতা, বিবিকে ধরলে নেকি, দেখলে নেকি, মিললে নেকি, বিবির সঙ্গে সম্পর্ক করলে নেকি, জেনা করলে যত বড় গোনা, বিবির সঙ্গে মিললে অত বড় নেকি। আর বিবি স্বামীর ধরাতে সাড়া দেবে, স্বামীর গায়ে মিলবে, চলবে ফিরবে, হাসবে, এর জন্যে নেকি রয়েছে। ওই জগৎটা নেকিতে ভরপুর রয়েছে এবং দুইজন দুইজনকে আনন্দ দেবে। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, তারা দুজনে কি আনন্দ পেল, তারা দুজনে কি তৃপ্তি পেল, পৃথিবীর বিজ্ঞানীরা এক কলম তোরা লিখে দে, এটা আমি আল্লাহ বানিয়েছি, এটা জান্নাতে বানিয়েছি, এটা জান্নাতে এক জায়গায় থাকবে। পৃথিবীতে স্বামী স্ত্রী যতদিন থাকবে এরা জান্নাতের সুখ পাবে। জান্নাতের আনন্দ বিবির কাছে লুকানো আছে। জি, মানুষ বোঝে না, কিন্তু ক্যাটালগ বর্ণ করতে হবে। আজকে আমরা শেষ করে দিয়েছি ছোট্ট একটা কথা বলে। এবার দ্বিতীয় আয়াতে যাব। যারা আমার খালামা, খালামাদের হাতগুলো ধরে, আমার বয়সে যারা বড় তাদেরকে বলছি, হাত পায়ে ধরে বলছি, মাফ করে দিন। পৃথিবীতে সব থেকে বেশি নারীদেরকে কষ্ট দেয় নারীরা। আপনাদের এলাকায় আছে কিনা জানি না, কোনো শ্বশুর বৌমাকে কষ্ট দেয় না, শাশুড়ি যত দেয়। তার মানে মেয়েদের দুশ্মন মেয়ে।
আর বোনেরা ওদের মাথায় একটা জিনিস ঢুকে গেছে যে ভাগ্য তোর ভালো যে আমার ভাইটা ছিল বলি তুই সুখ করছিস। আমার ভাই মানে ওই ঘরে ও ডিএম। বোনেরা ভাবিকে একবার ছোট হেউ করে, তুইও তো কারো ঘরে গেছিস। জি, আমার বাড়ির পাশের ঘটনা, আস্তাগফিরুল্লাহ, ঠিকানাটা বলেই ফেললাম। বোন এসে ভাইকে জ্ঞান দিচ্ছে, আর মাগরিবের নামাজ পড়তে যে আমি শুনছি, মা বাপকে দেখবি কষ্ট দিবি না, মা বাপের কথা শুনবি, মা বাপ বয়স হয়ে গেছে, দুর্বল হয়ে গেছে, যখন যেটা খেতে চাবে এনে দিবি, এরম করবি না, মা বাপকে কষ্ট দিবি না। তো মনে হচ্ছে ফেরেশতাতে বক্তব্য দিচ্ছে, ভাইকে জ্ঞান দিলে। মা বাপ বড় জিনিস, কারো কথা শুনে, কারো কথা শুনে মা বাপকে কষ্ট দিবি না। কারো বলতে কে বলতো? কারো কারো বলতে কাকে বলছে? ভাবিটাকে, অন্য কেউ তো লয়। কারো কথা শুনে ভাইকে কষ্ট দিবি না। ওইটা বলে বেরিয়ে গেল। তারপরের দিন রেজাল্ট শুনছি, ওই মেয়েটা যে ভাইকে জ্ঞান দিলে তার শাশুড়িকে 3 মাস হলো উঠতে দেয়নি, বাড়ির বারান্দায় একটা ঘরে থাকতে দেয়। তার শাশুড়িকে সে 3 মাস হলো বারান্দায় উঠতে দেয়নি, ওই ধারে একটা ছোট ঘরে পড়ে আছে, খেপি ধীরনে সুটনি দুটির খাবার দেয়। আহা! আর বয়স্ক মাদের একটা বিচার আপনাদেরকে শোনাই, যদি ঠিক হয় তো ঠিক বলবেন, আর ভুল হলে বলবেন যে ভুল বললেন। সেটা কি? যদি কারোর ছেলে মেয়ে একসঙ্গে বিয়ে দিয়েছেন, জি ভাই, ওদের হইচই শুরু হলো কেন? মেয়েদের কুঠি কুটে পাঠা চড়া।
মনে হচ্ছে যে একটা কথা কেউ দু একটা কথা বলেছে মনে হচ্ছে, হ্যাঁ চলে গেল আর।
না না, ওদিকে হইচই শুরু হলো। আচ্ছা ভাই, আপনারা একবার মুখ খুলেন, বিরক্ত লাগছে? হ্যাঁ, আমি সুগারের রুগী, ইনি আমার বড় ভাই, এনার কথা ফেলতে পারিনি, অনেক জালসা জবাব দিলাম, এনার কথা ফেলতে পারিনি বলে আমি এসেছি। আর ইনি অনেক ভালো মানুষ, আমার নজরে অনেক ভালো মানুষ, এনার পাঞ্চুয়াল টাইমের দিকে জ্ঞান আছে, আর এক এক জায়গায় মাথা খারাপ করে দেয়। এবার শুনেন আমার কথাটা, যদি ভুল হয় তো বলবেন ভুল, আর ঠিক হলে সবারই মুখে আমি একটা আওয়াজ শুনবো যে ঠিক বলেছেন।
একই ভোজে ভাই আর বোনের বিয়ে দিল বাপ, বোনটার বিয়ে দিল ধরেন ভেলিয়ানে, ভাইটার বিয়ে দিল লোহাপুরে। তাহলে বাড়িতে দুটো, একটা বেটি একটা বেটা একসঙ্গে বিয়ে হলো, তার বিনিময়ে দুটো নতুন মানুষ পেল, একটা বৌমা পেল, একটা জামাই পেল। বুঝতে পেরেছেন কথাটা? এবার বাই the by বিয়েটা হয়েছে 4-5 মাস কি 6 মাস, নতুন বিয়ে। তো বেটিটা বাপের ঘরে আছে, বউটা ওইখানে আছে, বেটিটা কোনো কাজে এসছে এখানে আছে। তো নতুন বউ শ্বশুর বাড়িতে থাকলে জামাই তো আসবেই। তো দেখা গেল ভেলিয়ান থেকে জামাই এসছে, জামাই এসে আছে, বেটি জামাই একটা রুমে আছে, বেটা গেছে মাঠে কাজ করতে, ধানের জমি দেখতে, বাপ বলেছে জমিগুলো না দেখে আসবি না। তারপরে ও ঢুকলো বেলা 11টা 12টার দিকে বাড়িতে। এই বউটার ওপরে, আপনার বেটির ওপরে জামাইয়ের যে চাহিদাটা আছে, বৌমায়ের ওপরেও তো বেটার ওই চাহিদাটা একই আছে, সেম।
সেম একই, ঠিক।
মাঠে কাজ করছে আর মনে করছে কখন যাব বাড়ি বিবির মুখ দেখব, কখন যাব বাড়ি বিবির মুখ দেব, নতুন বিয়ে। বউটাও বাড়িতে কাজ করছে মন খারাপ করে, কখন আসবে, মাঠ ছেয়ে গেছে সকালে, এখনো আসেনি, দুইজন আসে। এবারে জামাইটা ঢুকে তখন ওর বেটিটাকে নিয়ে একবার চলে গেল এইদিকে বাজার দিয়ে ঘুরতে চলে গেল, ওই করমজি কোন দিকে চলে গেল, নলহাটি। সকালে একবার ঘুরে এলো, বা 10টার সময় ঢুকলো, নাস্তা খেয়ে বলছে চল একবার লোহাপুর যাই, ফরক করে আবার বেরিয়ে গেল লোহাপুর, দুটি হয়ে গেল। আবার একটু দুপুরে ভাত খেয়ে বলছে চল একটু দেখে আসি, আইসক্রিম খেয়ে আসি, তিনবার হলো। বিকেলবেলায় বলছে আর একবার নলহাটি যাব, বেটি জামাইকে নিয়ে নলহাটি চলে গেল। তো ওর মায়ের মনটা এত খুশি হবে, পাড়াতে গিয়ে বলবে, বোন তোদের দোয়া ছিল জামাই একটা পেয়েছি, আমার বেটিকে ছাড়া কিছুই বুঝে না ও। দিনে 40 বার বাজার যেতে বললে 40 বার বাজার যাবে, কোনো বিরক্তি নেই। আমার জান ঠান্ডা হয়েছে, আল্লাহ আমার কপালের দিকে তাকিয়েছে, আমি ভালো বেটি জামাই পেয়েছি। এবার বৌমাটা ওর বেটাটাকে বলছে একবার বিকেলের দিকে কাটা করিয়ে যেতেন যে ওখানে কিছু আনবো, স্বামী স্ত্রী ব্যাপার কিছু আনবো, আচ্ছা চলো। বিকেলবেলায় বেরিয়ে যাচ্ছে, ঠিক সন্ধ্যায় ঢুকেছে। ওই মেয়েটি এক টিপ মেরেছে মাত্র, বেটি 5 টিপ মেরেছে, জান ঠান্ডা হয়ে গেছে। আর যে মেয়েটি 5 টিপে ওর বেটি জামাইয়ের সঙ্গে গিয়েছে, জান ঠান্ডা হয়েছে, সেই মেয়েটি তার বেটার সঙ্গে বৌমা খালি একবার কাটা গড়িয়ে গেছে, পাড়াতে বলে বেড়াবে বউটা বেটাকে কিনে লেছে।
আর কথা মানে না কারো।
বেটাও বোবা
মনের দুঃখ কোথা রাখবো, বেটা বউ পাগল হয়ে গেছে গো। বলে কি বলে না?
হ্যাঁ বলে, একদম সঠিক।
এই শাশুড়ি শ্বশুরগুলো বউ মায়ের হাতে ভাত পায় না। ও যদি হতো মায়ের মতো, ও যদি বেটিটা দেখে যত আনন্দ পেল, বউ মায়েরটা যদি ওই আনন্দ উপভোগ করত আর বলতো আলহামদুলিল্লাহ আমার বেটা বউয়ের মেল মহব্বত কত, এদের মহব্বত দেখে মনে হচ্ছে এরা শান্তির সংসার করবে, তাহলে ওই বৌমা কোনোদিন শাশুড়িকে ছেড়ে দিত না। এই বেইনসাফি চলছে আমাদের ভিতরে। আল্লাহ তাবারাক ওয়া তাআলা মেয়েদের ভিতরে তিনটে ক্যাটালগ করেছেন। বিসমিল্লাহির রহমানির রহিম। দারাবাল্লাহু মাসালাল লিল্লাযিনা কাফারু ইমরাআতা নূহ ওয়া ইমরাআতা লূতিন কানাত তাহতা আবদাইনি মিন ইবাদিনা সালিহাইনি ফাখানাতাহুমা ফালাম ইউগনিয়া মিনাল্লাহি ফালাম ইউগনিয়া আনহুমা মিনাল্লাহি শাইয়্যা ওয়া কিলা দুখুলান নারা মা'আদ দাখিলিন। ওয়া দারাবাল্লাহু মাসালাল লিল্লাযিনা আমানু ইমরাআতা ফিরআউনা ইয ক্বালাত রাব্বি ইবনি লি ইনদাকা বাইতান ফিল জান্নাতি ওয়া নাজ্জিনি মিন ফিরআউনা ওয়া আমালিহি ওয়া নাজ্জিনি মিনাল কওমিয যালিমিন। ওয়া মারইয়াম ইবনাত ইমরানা আল্লাতী আহসানাত ফারজাহা ফানাফাখনা ফীহি মিন রূহিনা ওয়া সাদ্দাকাত বিকালিমাতি রাব্বিহা ওয়া কুতুবিহি ওয়া কানাত মিনাল কানিতিন। তিনটা আয়াত পড়েছি, ধ্যান দেবেন। আল্লাহ পৃথিবীর মেয়েদেরকে তিনটে ভাগ করে দিয়েছেন তিনটে আয়াতে। সারা পৃথিবীর যত মুমিন মুসলমান মেয়ে আছে আল্লাহ তাদেরকে তিন ভাগে বিভাজন করে দিয়েছেন। নাম্বার এক, মেয়েটা বড় ইমাম, মেয়েটা বড় খারাপ, মেয়েটা ভালো লয়, মেয়েটা বদমাস, পর্দায় থাকে না, দিন মানে না, আল্লাহ মানে না, রসুল মানে না। কিন্তু জেনে নেন স্বামী বড় ভালো, পরেশগার, দিনদার। ওই মেয়েটা যদি মনে করে নেয় আমার স্বামীর জন্যে আমি জান্নাতে চলে যাব, আমার পরেশগার স্বামী আমাকে জান্নাতে নিয়ে যাবে, হবে না, হবে না, হবে না। আবার মেয়েটা ভালো, স্বামীটা খারাপ। যদি কোনো মেয়ে মনে করে আমার স্বামী আল্লাহ একটা কপালে তো স্বামী হয়, একটাই তো জীবনে বিয়ে হয়, আমি একটা স্বামী পেলাম, স্বামীটা বড় জুয়ারি, স্বামীটা হলো সুদখোর সুদারো, স্বামীটা মাতাল লুচ্চা, আমি মনে হয় জাহান্নাম চলে যাব। আল্লাহ বলছে তাও না, হবে না। যে মেয়েদের স্বামী হয় নাই, যাদের বিয়ে হয়নি বা স্বামী মারা গেছে, স্বাধীন হয়ে গেছে, তালাক হয়ে গেছে। এই মেয়েগুলো যদি মনে করে আমাদের কেউ নাই, যা মন যাবে তাই করব, আল্লাহ বলছে চলবে না, চলবে না। এই তিনটে উদাহরণ আল্লাহ কালাম পাকে সূরা তাহরিমের ভিতরে শেষ আয়াতে দিচ্ছেন। যারা আল্লাহু মাসালাল লিল্লাযিনা কাফারু ইমরাআতা নূহ ইমরাআতা লূতিন কানাতা তাহতা আবদাইনি মিন ইবাদিনা সালিহাইনি ফাকানাতাহুমা ফালাম ইউগনিয়া আনহুমা মিনাল্লাহি শাইয়্যা ওয়া কিলা দুখুলান নারা মা'আন দাখিরিন। আল্লাহ বলছেন, বিশ্ববাসী রে, দুটি মেয়েকে দেখো, তাদেরকে আমি নবীর সাথে বিয়ে দিয়েছিলাম। নবী মানে পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ, শ্রেষ্ঠ বুদ্ধি, আর পৃথিবীর শ্রেষ্ঠ চরিত্রবানরা ছিল নবী। আমি তাদেরকে নবীর মতো স্বামী দিলাম। তাহাতা আবদাইনি মিন ইবাদিনা, এমন দিলাম আমার গোলাম, আমার গোলামের ভিতরে দামি গোলামের বিবি বানালাম। তারা নবীর বিবি হলো, নবীর ছায়াতে জীবন কাটালো, নবীর বিছানায় পা দেওয়ার কারো ক্ষমতা নাই। আর তাদেরকে আমি নবীর বিছানায় শোয়ার তৌফিক দিলাম, তাদেরকে নবীর লেপে কম্বলে ঢোকার তৌফিক দিলাম, তাদেরকে নবীর বালিশে মাথা দেওয়ার তৌফিক দিলাম। মেয়েগুলো কত কপাল ভালো ছিল, তারা নবীর মতো বিবি স্বামী পাওয়ার পর তাদেরকে মেনে নিতে পারল না। তারা যারা ভমকামিতা ছিল তাদের সঙ্গে গোপন আপাত করত, কাফের বেঈমান মুশরিক মুনাফিকদের সঙ্গে সম্পর্ক ছিল। এই থাকার কারণে আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, ওয়াকিলা দখলান নারা মা'আদ দাখিলিন। ওই দুইজন নবীর বিবি চিরদিন জাহান্নাম যাবে। সেই নবীটার নাম কি? নূহ আর লূত। নূহ নবী, লূত নবীর বিবি জাহান্নাম যাবে। জি, আমরা ভাবছি যে সে বেঁচে যাব। খুব ধ্যান দেন, ধ্যান দেন। ওয়ান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওয়া হিয়া বাকাত ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা ইবকিকি আয়েশা ক্বালাত যাকারতু নারা ফাবাকাইতু ইয়া রাসূলুল্লাহ قال هل تذكرون أهلكم يوم القيامة يا رسول الله قال رسول الله صلى الله عليه وسلم ثلاثة مواتنا فلا يذكرون أحد أحدا।
বিশ্বনবীর যত বিবি ছিলেন, একটু ধ্যান দেন মনোযোগ, বিশ্বনবীর যত বিবি ছিলেন, একটা বিবি ছিলেন কুমারী, সমস্তগুলো বিধবা। কারো স্বামী মরে গেছে, কারো স্বামী তালাক দিয়েছে, দুইটা তিনটা বিয়ের পরে নবীর সঙ্গে বিয়ে হয়েছে, বিবিগুলো চরিত্রবতী ছিলেন, কিন্তু একটা মেয়ে ছিলেন, তিনি হলেন আয়েশা, যাকে পৃথিবীর কোনো পুরুষ দেখেনি, একমাত্র নবীজি ব্যবহার করেছেন। তাজাওয়াজা ওয়াহা বিনতু সাবআ সিনিন, 7 বছর বয়সে বিয়ে হয়েছে রসুলের সাথে। ওয়া দুফাত ইলাইহা লুআবুহা মাহা ওয়া তিসআ সিনিনা, 8-9 বছর বয়সে আম্মা জান আয়েশা রসুলের সঙ্গে বাসর ঘরে গেছেন। আর মাতাত আনহা ও আলাইহা মাতাত আনহা সব ওয়াহিয়া বিনত সামানিয়া সিনিনা, আম্মা আয়েশা যখন বছর 18 বছর, মাত্র 18 বছর বয়সে তিনি স্বামী হারাচ্ছেন। তাহলে শুনেলেন এই আম্মা জান আয়েশা কে? কিয়ামত পর্যন্ত যত মুসলমান আসবে সমস্ত মুসলমানের মা।
উম্মাহাতুল মুমিনিন মা আয়েশা।
কোন সাহাবী বলেছিলেন আল্লাহ রসুলকে, ইয়া রাসূলুল্লাহ, আপনি মারা গেলে আয়েশাকে বিয়ে করব। আসমান থেকে আয়াত নাজিল হয়ে গেল, নবীর বিবিরা কিয়ামত পর্যন্ত সমস্ত পুরুষের মা, এদের সঙ্গে বিয়ে হারাম। তো 18 বছর বয়সে মেয়েটা স্বামী হারালো। শুনেলেন এবার মেয়েটা কোয়ালিটি। মেয়েটি নিজেই বলতেন, আল্লাহ আমাকে 5খানা সম্মানী দান করেছে, আমি 5টা সম্মানে সম্মানিত হয়েছি। আমার বৈবাহিক জীবন, রসুলের সঙ্গে আমার বিয়ে হবে, এটা পৃথিবীর মানুষের আলোচনাতে হয়নি, আসমানওয়ালা এটা আলোচনা করেছেন। জিব্রাইল মারফতে বলে দিয়েছেন যে আমি নির্বাচন করেছি, হে নবী মুহাম্মদ তুমি আয়েশাকে বিয়ে করবে। তাহলে জেনে নেন, এটা আসমানওয়ালার নির্বাচন, এটা আমার সব থেকে গর্বের বস্তু। 2 নম্বর, আল্লাহ আমাকে কত সম্মান দিয়েছেন, নবীজি আমার হুজরাতে আছেন, আসমান থেকে আয়াত নাজিল হয়েছে, এটা আমার দ্বিতীয় সম্মান। আমার তৃতীয় সম্মান হলো, আমার বিছানাতে যেদিন নবীজি শুয়েছিলেন, আমার বিছানায় আমার বালিশে মাথা দিয়ে রসুল আমাকে নিয়ে শুয়ে আছেন, ওই রাত্রিতে শাবে মেরাজ হয়েছে।
আম্মা জান আয়েশা বলছেন, আল্লাহর মোলাকাতে গেছিলেন, আর নামাজ নামে একটা জিনিস পৃথিবীতে এসেছে, সেইটা আমার বিছানা থেকে হয়েছে। আল্লাহ আমাকে কত ভালোবাসেন। আম্মা জান আয়েশা বলছেন, চতুর্থ নম্বরে সারা পৃথিবীর শ্রেষ্ঠ মানব আখিরি নবী, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার কোলে মাথা রেখে চিরনিদ্রায় ঘুমিয়েছেন। তিনি যেদিন পৃথিবী থেকে চলে যান সেই দিন আমার কোলে মাথা রেখে গেছেন। আর 5 নম্বরে আমার সম্মান, আমাকে আল্লাহ কত ভালোবাসে। আজও 2025 সালে এই আজকে ফেব্রুয়ারি এপ্রিল মাসের 5 তারিখে বিশ্বনবী যেখানে শুয়ে আছেন মদিনা মানোয়ারাতে, আর কিয়ামত পর্যন্ত শুয়ে থাকবেন, ওটা আম্মা জান আয়েশার বিছানা। বিছানা সরিয়ে দিয়ে আল্লাহ নবীকে ওখানে কবন দাফন করা হয়েছে। তাহলে জেনে নেন, আমি পাঁচখানা সম্মানে সম্মানিত। মা আমার, বোন আমার, এই রকম মেয়ে, এত দামি মেয়ে, সারা পৃথিবীর সমস্ত মজাবের আলেম ওলামা একমত। আম্মা জান আয়েশা মুহাদ্দিস ছিলেন, ছোটখাটো ব্রেনের মানুষ ছিলেন না, অনেক হাদিস বর্ণনা করেছেন। অত কোনো মেয়ে এত হাদিস বর্ণনা করতে পারেননি। তার একটা বড় কারণ আছে, সেই কারণটা হচ্ছে দাম্পত্য জীবনের যত হাদিস আম্মা জান আয়েশা বর্ণনা করেছেন, অন্য বিবিরা মনে রাখতে পারেননি। বিশ্বনবী এই বিবিটা খেয়েছে একদিন হঠাৎ ডুকরে বাচ্চা ছেলের মতো কাঁদছে। এত দামি মেয়ে, কোয়ালিফাইড মেয়ে, এত ডিগ্রিওয়ালা মেয়ে, যখন বাচ্চা ছেলের মতো কেঁদে উঠল, আল্লাহ নবী বলছেন, আয়েশা রে, তোমাকে কে কাঁদালো তুমি বলো, তুমি কাঁদছো কেন? আম্মা জান আয়েশা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি জাহান্নামের আগুনের ভয়ে কাঁদছি।
সুবহানাল্লাহ।
তিনটে ক্যাটালগ বলছি, ধৈর্য ধরেন।